কাজ করে বাসায় যাচ্ছি, এর মধ্যে বৃষ্টি নামছে। মামনি, কবুতরের ঘরগুলো ঢেকে দিয়েছে, ভালো হয়েছে। এ হে, এদিক সব ভিজে যেতেছে। দমকা হাওয়া। জি বাবা, হ্যাঁ হ্যাঁ, সব ভিজে গেছে। মামনি ঘরে মধ্যে যাও, ঘরে মধ্যে যাও, ঘরে মধ্যে যাও, ঘরে ভেতরে যাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের অঞ্চলে ধুম বৃষ্টি শুরু হয়েছে, এখন দুপুর 12টা 20 বাজে। দেখেন কি অবস্থা শুরু হয়েছে।
এই যে পর্যন্ত ছাদের পানি চলে আসছে। বাতাসের পরিমাণটা আজকে একটু কম হলেও তারপরে একেবারে কম না। দেখেন পানি কিন্তু আমার ঘরের ভিতরে ঢুকে আসতেছে ছাদের পানি। এই দরজা লাগাই দাও, দরজা লাগাই দাও, দরজা লাগাই দাও আম্মু। কি অবস্থা দেখেন, আমার ক্যামেরাটা আমার সব ভিজে যাচ্ছে। মানে বাতাসটা এই সাইড দিয়ে আসতেছে, ঘরের মুখের সাইড দিয়ে আসতেছে, এই জন্য আমার এই যে সব হচ্ছে আপনার পিঁড়েগুলা ভিজে গেল।